গোটা পৃথিবীর সঙ্গে বর্ষশেষের উৎসবে মেতেছিল শহর Kolkata. যে কোনো উৎসবেই শহর এবং শহরতলির মানুষ বেছে নেন ময়দানকে। খোলা আকাশের নিচে দিগন্ত বিস্তৃত সবুজের মাঝে ক্ষণিকের জন্য হারিয়ে যেতে এরকমই চটজলদি বিকল্প আর কোথায়? কিন্তু কিছু মানুষের চরম অবহেলায় সেই ময়দানই এখন বিপদে। উৎসব শেষ হয়ে গিয়েছে বেশ কয়েকদিন আগে, কিন্তু এখনো তার ক্ষতচিহ্ন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়দান চত্বর জুড়ে। ময়দান জুড়ে এখন শুধুই প্লাস্টিক।
পিকনিকে যেভাবে প্লাস্টিক ইউজ হয়েছে সেটা হচ্ছে পরিবেশগত অপরাধ, যেখান থেকে আমাদের জলজ প্রাণী থেকে আরম্ভ করে আমাদের মানুষের শরীরে ক্ষতি থেকে আরম্ভ করে আমাদের ডিফারেন্ট টাইপ অফ যে প্রাণী আছে তাদের শরীরে ভীষণভাবে মানে এটা এফেক্ট করতে পারে।
নিষেধ সত্ত্বেও সর্বত্র চলেছে নিষিদ্ধ প্লাস্টিকের ব্যবহার। ময়দানের বুকে নিষিদ্ধ প্লাস্টিকই ফেলে গিয়েছেন চড়ুই ভাতিতে আসা মানুষজনেরা। নিষেধ সত্ত্বেও কি করে এই প্লাস্টিক মানুষ ব্যবহার করতে পারছেন, প্রশ্ন পরিবেশবিদদের।
571E gazette notification ছিল, সেখানে বলা হয়েছিল কোনো ম্যানুফ্যাকচারার প্লাস্টিকের তারা ইম্পোর্ট করতে পারবে না, স্টক করতে পারবে না, ডিস্ট্রিবিউশন করতে পারবে না, সেল করতে পারবে না। তো সেই প্লাস্টিকগুলো কিভাবে এলো এত? তার মানে কি রাজ্য সরকারের একটা গাফিলতি আছে, রাজ্য সরকার নজর দেয়নি এই বিষয়ে।
ভয়ঙ্কর বিপদের মুখে মানব প্রজাতি। বলা হচ্ছে জলবায়ু দূষণই মানুষের সামনে এই মুহূর্তে সবচেয়ে বড় বিপদ। তবু উৎসবমুখর শহরে সেদিকে ভ্রুক্ষেপ নেই।
সব মিলিয়ে বারংবার কিন্তু সতর্ক করছেন পরিবেশবিদরা এবং দূষিত হচ্ছে পরিবেশ। ক্যামেরায় স্বপনের সঙ্গে সুকৃতি, News Time Kolkata.